আস্তে আগুন।
আজকে নাড়াপোড়া, কালকে হলো
নমস্কার বন্ধুরা, পিঙ্কি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন এসেছি আমার বাবার বাড়িতে। এই 10-11 বছরে এই প্রথমবার আমি দোলে বাবার বাড়ি আসলাম। তো বাবা কথাতেই আছে আজ আমাদের নাড়াপোড়া, কাল আমাদের দোল। তো তোমরা জানো কালকে দোল, তো সেই উপলক্ষে এখানে নাড়া পুজোর পোড়ার গোপাল পুজো করা হচ্ছে, আর তারপরে এই নাড়াপোড়া হবে। তো পুজো করা হয়ে গেছে। আমি কোনো ধরনের নাড়াপোড়া দেখিনি, জানি না কীরকম করে। তবে এখানে দেখছি ঠাকুরমশাই এইভাবে চারিদিকে আগুনটা নিয়ে ঘুরছে, তারপরেই হয়তো নাড়াপোড়া করা হবে।
আমি তো ঢেল পাই না কে গেল গেছে, ওই নাই আছে।
আস্তে আগুন।
আজকে নাড়াপোড়া, কালকে হলো
না মাটি নিয়ে ঢেল দে।
কিছুই হবো না। ঠাকুরের তা ঠাকুরের রক্ষা করবো। ফুটে ভয় পায় এখন। জল দেয় না গো, জল দেয় না, জল দিব কে?
এই তো পড়ে গেছে গা।
ওই যে পড়ে গেছে।
এই তো পড়ে গেছে।
হ্যাঁ, দাও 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 দাও।
তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো কালকে তো দোল, তো তোমরা সবাই দোলে অনেক আনন্দ মজা করো। সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি দোলের। সবার দোলে ভালো কাটুক এবং সুস্থ কাটুক। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।